বন্ধুরা, বেশ কিছু বছর যাবৎ ইন্ডিয়ান সিনেমার মধ্যে বলিউডের সিনেমাগুলোর খুবই খারাপ সময় গেছে। একের পর এক ফ্লপ মুভি তৈরি করার ফলে বলিউডের সিনেমা তেমন কোনো সাড়া ফেলতে পারছিল না বক্স অফিসে। তারপর বলিউডের খারাপ সময় শেষ হয় শাহরুখ খান অভিনীত পাঠান সিনেমা দিয়ে। এরপর জওয়ান, অ্যানিম্যালের মতো বেশ কিছু সিনেমা দিয়ে বলিউডের কামব্যাক হয়। যখন বলিউডের সিনেমা একের পর এক ফ্লপ হচ্ছিল, তখন সাউথের সিনেমাগুলো বেশ ভালোভাবে প্রশংসা পাচ্ছিল, যেমন পুষ্পা, কেজিএফ, আরআরআর তাদের মধ্যে অন্যতম। 2024 সালে এমন কিছু সিনেমা ইন্ডিয়াতে তৈরি হয়েছে যে সিনেমাগুলো দর্শক মহলে খুবই ভালোভাবে সাড়া ফেলেছে। তার মধ্যে কিছু সাউথের সিনেমাও আছে এবং কিছু বলিউডের সিনেমাও আছে। তো আজকের এই ভিডিওতে আমি 2024 সালে মুক্তি পাওয়া সেরা 10টি সিনেমার কথা বলবো, যে সিনেমাগুলি ইন্ডিয়ান সিনেমাকে একটি অন্য মাত্রায় নিয়ে গেছে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের এই সেরা 10টি সিনেমার তালিকার মধ্যে 10 নম্বরে রয়েছে অজয় দেবগন এবং আর মাধবন অভিনীত শয়তান সিনেমাটি। এই শয়তান সিনেমাটি 8ই এপ্রিল 2024 সালে মুক্তি পায়। এই সিনেমাটি 2023 সালে মুক্তিপ্রাপ্ত একটি গুজরাটি সিনেমা ভ্যাস সিনেমার রিমেক। এই সিনেমাতে দেখানো হয় যে কবির তার স্ত্রী জ্যোতি এবং তাদের ছেলে মেয়ে জাহ্নবী ও ধ্রুবকে নিয়ে গ্রামের বাড়িতে ছুটি কাটাতে আসেন এবং মাঝ রাস্তায় তাদের সঙ্গে দেখা হয় ভেনরাজ নামের একটি শয়তানের, যে একটি লাড্ডু খেতে দেয় কবিরের মেয়েকে। তারপর কবিরের মেয়ে পুরোপুরিভাবে ভেনরাজের বশীকরণের বশে চলে আসে। এই ভেনরাজের হাত থেকে কবির তার মেয়েকে কিভাবে বাঁচায় সেটিই দেখানো হয়েছে মূলত এই সিনেমায়। এই শয়তান সিনেমাটির বাজেট ছিল 60 কোটি টাকা এবং এটি বক্স অফিসে আয় করে প্রায় 211 কোটি টাকার মতো। এই শয়তান সিনেমাটির পরিচালনা করেছেন বিকাশ বেহেল এবং এই সিনেমাটির সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন অমিত ত্রিবেদী। আমাদের তালিকায় 9 নম্বরে রয়েছে the god life. এই সিনেমায় অভিনয় করেছেন পৃথ্বীরাজ সুকুমারন এবং অমলা পাল। অ্যাডভেঞ্চারাস ড্রামা জনারার এই সিনেমাটি মুক্তি পায় 28শে মার্চ 2024 সালে। এই সিনেমাটি নজিব মোহাম্মদ নামের একটি ভদ্রলোকের জীবন কাহিনী নিয়ে নির্মিত সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি। এই সিনেমাতে দেখানো হয় দাসত্বের জীবন কতটা ভয়ানক ও কতটা কষ্টের হতে পারে। নজিবকে চাকরি পাইয়ে দেওয়ার আশায় তাকে নিয়ে যায় মরুভূমির মধ্যে পশুপালন করার জন্য এবং সেখান থেকে কেউ চাইলেও ফিরে আসতে পারে না এবং নজিব সেখান থেকে কিভাবে বেঁচে ফিরল সেটিই মূলত দেখানো হয়েছে এই সিনেমায়। এই সিনেমাটি তৈরি করতে 16 বছর সময় লেগেছে। সিনেমাটি পরিচালনা করেছেন বিখ্যাত ডিরেক্টর ব্লেসি এবং এই সিনেমার সঙ্গীতের দায়িত্ব ছিলেন আমাদের সকলেরই প্রিয় এ.আর রহমান সাহেব। এই সিনেমাতে পৃথ্বীরাজ সুকুমারনের অভিনয় দর্শকদের মন কেড়ে নিয়েছে। এই সিনেমাটি 82 কোটি টাকা বাজেটে নির্মিত এবং এটি বিশ্বব্যাপী আয় করেছে প্রায় 160 কোটি টাকারও বেশি। আমাদের তালিকার 8 নম্বরে রয়েছে ধনুষ অভিনীত ক্যাপ্টেন মিলার সিনেমাটি। এই সিনেমাটি 12ই জানুয়ারি 2024 সালে মুক্তি পায়। এই সিনেমাটি ইচা হক নামের একটি ব্যক্তির জীবন কাহিনীকে ভিত্তি করে তৈরি। ইচা হক একটি গ্রামের খুব দরিদ্রতার সঙ্গে বসবাস করেন এবং ওই গ্রামটি ছিল ইংরেজদের অধীনে। সেই গ্রামের পণ্ডিত ওঠা বসা করত ইংরেজদের কথায়। ইছার বরাবরেরই ইচ্ছে ছিল ইংরেজদের দলে যোগ দেবে, কারণ সেখানে গেলে যে সম্মান সে পাবে সেটি সে গ্রামের কোনো মানুষের কাছে কোনোদিনই সে পাবে না। ইছার ভাই ছিল ইংরেজদের বিরোধী, তাই নিয়ে ইছার সঙ্গে তার ভাইয়ের ঝামেলা হয় এবং শেষমেশ ইছা যোগ দেয় ইংরেজদের দলে এবং নাম পরিবর্তন করে রাখে মিলার। এক পর্যায়ে এসে মিলার সম্মুখীন হয় তার গ্রামের মানুষের প্রাণহানির এবং সেখান থেকেই শুরু হয় ইংরেজদের বিরুদ্ধে তার আন্দোলন এবং মিলার থেকে কিভাবে সে ক্যাপ্টেন মিলার হয়ে ওঠে এই সিনেমাতে সেটাই দেখানো হয়েছে। এই সিনেমাটি পরিচালনা করেছেন আরুণ মাথিসারান এবং সঙ্গীতের দায়িত্বে ছিলেন জিভি প্রকাশ কুমার। এই সিনেমার বাজেট ছিল 50 কোটি টাকা এবং যেটি বিশ্বব্যাপী আয় করে 105 কোটি টাকা। আমাদের তালিকার 7 নম্বরে রয়েছে অ্যাডভেঞ্চার ঘরানা সিনেমা মাঞ্জুমেল বয়েজ। এই সিনেমাটি 22শে ফেব্রুয়ারি 2024 সালে মুক্তি পায়, যেখানে দেখানো হয় কিছু বন্ধু মিলে পাহাড়ে ঘুরতে যায় এবং সেখানে গিয়ে একটি বন্ধু পড়ে যায় ভয়ঙ্কর গর্তের মধ্যে, যেখান থেকে তাড়াতাড়ি যদি না বার করা হয় সেই বন্ধুটাকে তাহলে মৃত্যু তার অনিবার্য। এই পরিস্থিতির মধ্যে বাকি বন্ধুরা কি করে সেটিই দেখানো হয়েছে মূলত এই সিনেমায়। এই সিনেমার ডিরেক্টর ছিলেন চিদম্বরম এবং সঙ্গীত পরিচালনা করেছিলেন সুসিন শ্যাম। সিনেমাটির বাজেট ছিল মাত্র 20 কোটি টাকা এবং এই সিনেমাটি বিশ্বব্যাপী আয় করে 240 কোটি টাকারও বেশি।
மனிதன் உணர்வுக்குள்ளது மனித காதல் அல்ல,
அதையும் தாண்டி புனிதமானது.
আমাদের তালিকার 6 নম্বরে রয়েছে সায়েন্স ফিকশন অ্যাকশন জনরার সিনেমা কালকি 2898 AD। এই সিনেমায় অভিনয় করেছেন প্রভাস, অমিতাভ বচ্চন, দীপিকা পাডুকোন, কামাল হাসান, শাশ্বত চ্যাটার্জির মতো বড় বড় তারকারা। এই সিনেমাটি মুক্তি পায় 27শে জুন 2024 সালে। প্রভাস সাহো, রাধেশ্যাম, আদিপুরুষের মতো কিছু কিছু ফ্লপ সিনেমা করার পর সালার সিনেমা দিয়ে মোটামুটি কামব্যাক করেন, কিন্তু এই কালকি সিনেমার মাধ্যমেই প্রভাস আবার তার স্টারডাউন ফিরে পায়। এই সিনেমাতে দেখানো হয় কাল্পনিক কিছু শক্তি এই পৃথিবীতে আসে ধ্বংস করতে, সেখানেই আগমন ঘটে বিষ্ণুর অবতারের। এই সিনেমাতে কালকির চরিত্রে অভিনয় করেছেন প্রভাস এবং অশ্বত্থামা চরিত্রে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন। মেন ভিলেন চরিত্রে অভিনয় করেছেন কামাল হাসান স্যার। কালকি সিনেমাটি পরিচালনা করেছেন নাগ অশ্বিন এবং এই সিনেমার সঙ্গীত পরিচালনা করেছেন সন্তোষ নারায়ণন। এই কালকি সিনেমার বাজেট ছিল 600 কোটি টাকা এবং এটি বিশ্বব্যাপী আয় করে 1100 কোটি টাকারও বেশি।
Hi.
আমাদের তালিকার 5 নম্বরে রয়েছে ব্রহ্মাযুগম। ফোক ভৌতিক জনারার এই সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন মালায়ালাম সিনেমার সুপারস্টার মামুত্তি। এই সিনেমাটি 15ই ফেব্রুয়ারি 2024 সালে মুক্তি পায়। এখানে দেখানো হয় একজন মানুষ তার কিছু শত্রুর হাত থেকে বাঁচতে পালিয়ে যায় এবং পালিয়ে সে এমন একটি বাড়িতে আশ্রয় নেয় যেখান থেকে কেউ কোনোদিন বেঁচে ফিরতে পারেনি। এরপর সেখানে সেই ব্যক্তিটি থাকে, তারপর একের পর এক চমক আপনাকে চিন্তার মধ্যে ফেলে দেবে। এই সিনেমাটি পরিচালনা করেছেন রাহুল সাদাশিবান এবং সঙ্গীত পরিচালনা করেছেন ক্রিস্টো এক্সেভিয়ার। এই ব্রহ্মাযুগম সিনেমাটির বাজেট ছিল মাত্র 28 কোটি টাকা এবং এটি আয় করে 85 কোটি টাকার মতো।
और ये दो पासे।
আমাদের তালিকার 4 নম্বরে রয়েছে কমেডি ড্রামা জনরার সিনেমা লাপাতা লেডিস। এই সিনেমায় অভিনয় করেছে নবাগত স্পার্শ শ্রীবাস্তব, নবাগত নিতাংশী গোয়েল এবং নবাগত প্রতিভা রান্টা ও এই সিনেমাতে আরও আছেন রবি কিষেন। এই সিনেমাটি 1 মার্চ 2024 সালে মুক্তি পায়। এই সিনেমায় দেখা যায় দীপক কুমার, যে কিনা আমাদের নায়ক, তিনি বিয়ে করেন আমাদের নায়িকা ফুলকুমারীকে এবং বিয়ে করে তারা রাতে ট্রেনে করে বাড়িতে ফেরেন। যে ট্রেনে তারা বাড়ি ফিরছিল সেখানে আরও কিছু দম্পতি বিয়ে করে ফিরছিল এবং সমস্ত বিবাহিত কন্যার পরনে ছিল একই রকম সাজ। মাঝরাতে দীপক কুমার যখন ট্রেন থেকে নেমে বাড়ি যায় এবং বাড়িতে গিয়ে দেখে যে সে যাকে বিয়ে করেছে, যে ফুলকুমারীকে বিয়ে করেছে, এবং সে বাড়িতে নিয়ে চলে এসেছে ট্রেন থেকে অন্য এক বধূকে। এরপরই শুরু হয় আসল কাহিনী। এরপর সে তার নিজের স্ত্রী ফুলকুমারীকে খুঁজতে খুঁজতে সিনেমাটি চলতে থাকে। এই সিনেমার কিছু দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই করবে। এই লাপাতা লেডিস সিনেমাটি পরিচালনা করেছেন কিরণ রাও এবং এর সঙ্গীত পরিচালনা করেছেন রাম সাম্পাত। এই সিনেমার একটি গান খুবই বিখ্যাত হয়। এই সিনেমাটি গানের জন্য বিখ্যাত হয়েছিল।
विदा करा के वापस लौट रहा था तो रास्ता में इसकी बीबी खो गई सर।
আমাদের তালিকার তৃতীয় স্থানে রয়েছেন কমেডি অ্যাকশন ড্রামা জনরার সিনেমা আভেশাম। এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন ফাহাদ ফাসিল। 11ই এপ্রিল 2024 সালে মুক্তি পায় এই সিনেমাটি। এই সিনেমায় দেখানো হয় তিন বন্ধু পড়াশোনা করতে নতুন কলেজে আসে এবং সেখানে তারা সিনিয়রদের দ্বারা খুবই খারাপভাবে র্যাগিংয়ের শিকার হয়, আর এরই বদলা নিতে তারা দ্বারস্থ হয় একটি লোকাল গ্যাংস্টারের, যার নাম হলো রাঙ্গা। এবং এই লোকাল গ্যাংস্টার রাঙ্গার পাল্লায় পড়ে তাদের লাইফ অন্য পথেই হাঁটতে থাকে। শেষ পর্যন্ত তারা কিভাবে এই গ্যাংস্টার রাঙ্গার থেকে বাঁচবে সেটাই মূলত দেখানো হয়েছে এই সিনেমায়। এই সিনেমার কিছু অ্যাকশন দৃশ্য আপনাকে হাততালি দিতে বাধ্য করবেই করবে। আবেশাম সিনেমাটি পরিচালনা করেছেন জিতু মাধবন এবং এই সিনেমার সঙ্গীত দিয়েছেন সুসিন শ্যাম। মাত্র 30 কোটি টাকা বাজেটের এই সিনেমাটি বক্স অফিস থেকে আয় করেছে 155 কোটি টাকারও বেশি। এই সিনেমাটি ফাহাদ ফাসিলের লাইফের একটি অন্যতম সিনেমা হিসেবে থাকবে।
പക്ഷെ കണ്ടാൾ ഇതേ ബാക്കിൽ എന്നോട് പറഞ്ഞു, എടാ മോനെ.
আমাদের তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে অ্যাকশন জনরার সিনেমা কিল। এই সিনেমায় অভিনয় করেছেন নবাগত লাকসা, নবাগত তানিয়া মানিকতলা এবং রাঘব জুয়েল। যে রাঘব জুয়েলকে আমরা এর আগে দেখেছি ড্যান্সের ভিডিও কোরিওগ্রাফি করতে। এই সিনেমাটি 5ই জুলাই 2024 সালে মুক্তি পায় প্রেক্ষাগৃহে। এই সিনেমাতে দেখানো হয় দুজন আর্মি অফিসার ট্রেনে করে ফিরছেন এবং তারই মধ্যে আমাদের নায়ক আছেন এবং সেখানে আমাদের নায়িকা সহ তার পুরো ফ্যামিলিও ফিরছেন ওই ট্রেনে করে এবং সেই ট্রেনেই উঠে পড়ে 40 জন ডাকাত, যাদের মূল পান্ডা ছিল রাঘব জুয়েল। এদের মূল লক্ষ্য ছিল ট্রেন থেকে লুট করা, কিন্তু মাঝখানে চলে আসে সেই দুজন আর্মি অফিসার এবং আমাদের নায়িকার পরিবার। এরপর শুরু হয় মারপিট, থামার কোনো নামই নেই। এই সিনেমার প্রধান আকর্ষণই হলো অ্যাকশন। এই সিনেমাতে এত পরিমাণে অ্যাকশন দেখানো হয়েছে যেটা দেখে আপনি কল্পনাও করতে পারবেন না যে একটা ইন্ডিয়ান সিনেমায় এত অ্যাকশন তৈরি হতে পারে। এটি ইন্ডিয়ান সিনেমার পক্ষে একটি আশ্চর্যজনক ঘটনা যে এই সিনেমাটির রাইটস কিনে নিয়েছেন জন উইকের নির্মাতারা। তারা এই সিনেমাটির রিমেক বানাতে চান। এখানে অ্যাকশন তো অ্যাকশন, যেখানে দেখানো হয় একজন আর্মি অফিসার ভার্সেস 40 জন ডাকাতের লড়াই। সিনেমাটি দর্শক মহলে খুবই প্রশংসিত হয় এবং এই সিনেমাটির অ্যাকশনের জন্য বিখ্যাত। যারা অ্যাকশন লাভার তারা খুবই এনজয় করবে এই সিনেমাটি দেখে। এই সিনেমাটি পরিচালনা করেছেন নিখিল নাতাশ ভাট এবং সঙ্গীত দিয়েছেন বিক্রম ও শাশ্বত। সিনেমাটির বাজেট সম্পর্কে তেমন কিছু ধারণা না করা গেলেও এর বক্স অফিস কালেকশন ছিল 47 কোটি টাকার মতো।
আমাদের তালিকার শীর্ষস্থানে রয়েছে অ্যাকশন থ্রিলার জনারার সিনেমা মহারাজা। এই মহারাজা সিনেমায় অভিনয় করেছেন বিজয় সেতুপতি ও অনুরাগ কাশ্যপ। এই সিনেমাটি 14 জুন 2024 সালে মুক্তি পায়। এই সিনেমাটিতে দেখানো হয়েছে যে যেমন কর্ম তেমন ফল। এখানে দেখানো হয় একজন নাপিত মহারাজা ও তার মেয়ে জ্যোতি তার মা মারা যাওয়ার পর থেকে দুজনে একসঙ্গে একটি বাড়িতে থাকেন এবং একদিন রাত্রে তাদের বাড়ি থেকে একটি মূল্যবান জিনিস চুরি হয়ে যায় এবং সেটি উদ্ধার করার জন্য মহারাজা চলে যায় থানায় এবং এমনই একটি জিনিস চুরি হয় যেটি ফিরে পেতে মহারাজা পুলিশকে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ দিতে রাজি হয়। তারপর শুরু হয় সেই চুরি হয়ে যাওয়া জিনিস উদ্ধার করা। এই সিনেমাটির ক্লাইম্যাক্স দেখে আপনি হয়তো আমারই মতো কিছুক্ষণ চুপচাপ বসে থাকবেন এবং বেশ কিছুদিন যাবৎ আপনার মাথায় শুধু এই সিনেমাটি ঘোরাফেরা করবে। বিজয় সেতুপতি ও অনুরাগ কাশ্যপের অভিনয় আপনাকে মুগ্ধ করবেই করবে। এই সিনেমাটি পরিচালনা করেছেন নিথিলায়ন স্বামীনাথন এবং এর সঙ্গীত পরিচালনা করেছেন বি আজনিশ লোকনাথ। সিনেমাটির বাজেট ছিল মাত্র 20 কোটি টাকা, যার জন্য বিজয় সেতুপতি পারিশ্রমিকের জন্য তিনি কোনো টাকা নেননি এই সিনেমার জন্য। এবং এই সিনেমাটি শেষমেশ বক্স অফিসে সুপারহিট হয় এবং 107 কোটি টাকা আয় করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকে দেখানো হয়েছে সেরা 10টি সিনেমা 2024 সালের। তো এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আশা করি খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো।